তোমার কপালটা তো কোনো গুণ নাই আমি তোমার এখন যা দিতেছি সবাই কি তা দিতে পারে কি দিতেছো তুমি শুনি আরে কাজে তোমারে যতটুকু পারি সম্পূর্ণটা সাহায্য করি প্রতিদিন সন্ধ্যাবেলা তুমি আর আমি হাঁটতে বের হই কাজ কাম নাই কি করবা আর তুমি তো আমার নিয়ে গড়বা আর এখন খালি গোরাফেরা করলে যদি কাম হইতো তাহলে তো মানুষের চাকরি বাকি কিছু করতো না কোনো পুরুষের সৌন্দর্য টাকায় ও এইটা তো আগে বুঝি নাই এই কোনো কাজ কাম পাই কিনা হয়ে গেল এখন কাজ পাইলো না কি কাম আছে না কিছু করবো কত সুন্দর চাকরি বাকরি করে এইটাই না দেয় সেই দেয় আর আমিও যে বিয়ের কালে একটা নাক ফুলার কানের দুল দি আজ পর্যন্ত কোনো কিছু আর পড়তে পারলাম না হ্যালো আপা কেমন আছিস এই তো ভালো আছি রে তুই কেমন আছিস আপা খুব ভালো আছি আমরা তো নতুন গাড়ি কিনছি রে আমার একটা দুই বড়ির হার কিনা দিছে তুই নিয়ে ঘুরমু দেন যদি পারি জামো আমার ছোট বোনের জামাই ও কত বলা আর আমার কপালে ওষুধ দুই সে টাকা ইনকাম করে তাই দিয়ে সংসারে টানতে টানতে শেষ আবার গাড়ি ও একটা চাকরি পাইছি তোমার যে চাকরি আর ছোট বোনের জামাই ও গাড়ি কিনছে তোমার একটা খুশি সংবাদ দিতে তাও তোমার মন বললো না তোমার যে চাকরির টাকা তাই দিয়ে গাড়ি তো দূরের কথা আমার সংসারই চালাইতে পারি না এই জায়গায় স্যালারি অনেক ভালো আ তোমার স্যালারি জানা আছে আমার আমার বেতন কম দেখে আমার এত বছর কম কথা শোনাও নাই আজকে একটা সুখবর দিতে এলাম তাও তুমি আমার সাথে এমন ব্যবহার করলা আসলে নারী শুধু টাকা টাকা দিলে এরা সবকিছু কিছু বুঝা যাইতে পারে আর টাকা ছাড়া যত তুই কেয়ার করিস যতই ভালোবাসি ওগুলার মনে লাগে না কোথায় তুমি ওই তো অফিসে তোমার কাছে কি আমার একটু ঘুরতে নিয়ে যাওয়ার মতো সময় নাই গাড়ি আছে ড্রাইভার আছে যাও তুমি ঘুরতে আমি তো অফিসের কাজে ব্যস্ত তুমি কি আমাকে একটু ঘুরতে নিয়ে যাইতে পারো না তখন টাকা ছিল না তখন ঠিকই ঘুরতে নিয়ে যাইতাম তোমার মন পাইতাম না কিন্তু এখন টাকা আছে আমার সময় নাই না তুমি আমার আগের মতো ভালোই বাসো না আগে যখন ঘুরতে নিয়ে যাইতাম তখন ও কইতা ভালোবাসি না এখন ও না আসলে তোমার গোমাইয়া মানুষে ভালোবাসা যায় কেমনে একটু আমারে শিখাও তো একটা সময় মনে করতাম টাকা পয়সাই শান্তি কিন্তু না এখন আর টাকা পয়সা একদমই ভালো লাগতেছে না তুমি আমার আগের মতো একটু সময় দাও আমার একটু আগের মতো কেয়ার করো তুমি সোনা দানা গাড়ি বাড়ি এগুলা চাইছো দিছি তো সবই এখন আবার কি করবো তুমি আর আগের মতো আমার সাথে রাজ জেগে গল্প করো না রাজ জেগে কেমনে গল্প করবো সারাদিন কাজ কর্ম যাই তারপরে ঘুমে আবার সকালবেলা উঠা হওয়া লাগে

এর জন্যই বলে পুরুষ টাকা হইলে আর নারী কে চিনে না আপা কেমন আছিস রে তুই তো ভালো তোর কথা এমন লাগতে কেন আপা আমারে কয়েক লাখ টাকা ধার দিতে পারিস কি হয়েছে পাপা আমরা অনেকগুলো টাকা লোন নিয়ে পরে গাড়ি বাড়ি করছিলাম ওইগুলো শোধ করতে পারতেছি না তাই ওরা সব নিলামে উঠাই তাছে ওদের না ভালো ইনকাম পাপা বিয়ে শুরু থেকে ওরে আমি সব রকম সাপোর্ট দিচ্ছি আমি একটা চাকরিও করছি বাইরে ওদেরকে ওরে বুঝতে দেয়নি অনেক বড় অবস্থানে রাখছিলাম আমার জামাইটারে এ অসহায় সময় একটু সাহায্য কর না শুনছি দুলা ভাই তো অনেক ভালো একটা পোস্টে আছে খুব ভালো একটা চাকরি করতেছে তারা দেখতেছি তো দুলা ভাই সাথে কথা বলে আমার কাছে দুই তিন লাখ টাকা ধার হইব তোমার টাকা লাগবে কিসের জন্য আমার না আমার ছোট বোনটা খুবই অসহায়ের ভিতর আছে তুই তো না না হুনলাম তারা সব গাড়ি বাড়ি করতে মানুষে সব দিন কি এক রকমের যায় এখন ওরা অসহায় পড়ছে আমি তোমার একবার ছিলাম মনে আছে যে আমার কিছু টাকা জোগাড় করে দিতে পারো একটা ব্যবসা বাণিজ্য করি তখন তুমি আমার কইসিলা নিজের যোগ্যতায় যা পারো করো আমি কারো কাছে দিয়ে হাত পাইতে আনতে না দুই দিন পর পর না তোমার সেই ছোট বোনের জামের সাথে আমার তুলনা দিতা আমি কি কোনোদিন তোমার সাথে কারোর সাথে তুলনা করছি তুমি তো আমার প্রতিদিন কথা শুনাইতা তার সাথে কোটা দিতা আজকে তার অবস্থান দেওয়ার আর আমার অবস্থান দেহ সৃষ্টিকর্তা চাইলে তোমার এক নিমিশে সব দিতে পারে ঠিক এক নিমিশে সবকিছু নিয়েও নিতে পারে অহংকার করতে নেই তুমি আমার এত কথা শুনাইতেছো একটা কথা লেগে আমি তোমার টাকা দিতে আমার কাছে তো টাকা আছে পর্যাপ্ত সমস্যা নাই কিন্তু পুরোনো দিনগুলোর কথা একটু মনে করে দেওয়া হতো আমার খারাপ সময় কে কে আমার পাশে আসছিল তুমি আমার পাশে কতটা ছিলাম সেটা টাকার এখন চাও সময় এখন সেটা টাকার এখন চাউ সময় তোমাকে কোনো কিছু দিয়ে মন বরণ যায় না